পরিবেশ রক্ষায় কাজ করছে সিটি ফাউন্ডেশন সিলেট। বৃহস্পতিবার ষোলো মে সকালে একজন শিক্ষার্থী একটি চারা এই প্রতিপাদ্যকে সামনে রেখে সিটি মডেল স্কুলের চেয়ারম্যান আব্দুর রাজ্জাক রাজনের উদ্যোগে ও লন্ডন চ্যারিটি সংস্থা প্রজেক্ট এগেনস্ট প্লাস্টিক ইউকের সার্বিক সহযোগিতায় বিভিন্ন স্কুলের শিক্ষার্থীদের মাঝে পাঁচ হাজার চারাগাছ বিতরণের অংশ হিসাবে সিটি মডেল স্কুলের শিক্ষার্থীদের হাতে প্রায় এক হাজার তিনশত চারাগাছ তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আট নং ওয়ার্ডের কাউন্সিলর জগদীশচন্দ্র দাস, সাতত্রিশ নং ওয়ার্ডের কাউন্সিলর রিয়াজ আহমদ, সাত, আট ও নয় নং ওয়ার্ডের মহিলা কাউন্সিলর রেবেকা বেগম রেনু, সিটি ফাউন্ডেশনের সভাপতি আব্দুর রাজ্জাক রাজন, সিটি মডেল স্কুলের প্রধান শিক্ষক সুকেশ রঞ্জন তালুকদার, সহকারী প্রধান শিক্ষক আশরাফুল ইসলাম চৌধুরী, যুবলীগ নেতা তানবীর আহমদ, সিটি মডেল স্কুলের সহকারী শিক্ষক, শিক্ষিকা, অভিভাবকবৃন্দ, শিক্ষার্থীসহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। তিনি তার বক্তব্যে বলেন,
সিটি মডেল স্কুল কর্তৃক আয়োজিত আজকের সকাল, সবাইকে শুভ সকাল। আর এই সকালের আজকে কাজ শুরু করলাম এই বাচ্চাদের এই গাছ লাগানোর অনুষ্ঠান। সিটি মডেল স্কুলের আব্দুর রাজ্জাক রাজন সাহেব যে প্রতিষ্ঠাতা, আর আশরাফ চৌধুরী, এখানে কাউন্সিলর রেবেকা খানম আছেন, কাউন্সিলর রিয়াজ আহমদ এবং আমাদের ছোট ভাই আছেন আমাদের তানবীর এবং আমাদের ছোট্ট মনিরা। তো আমার অত্যন্ত ভালো লেগেছে যে এমন একটি কাজের মধ্যে দিয়ে আজকের দিন আমরা শুরু করলাম। আমি কৃতজ্ঞতা জানাই স্কুলের ম্যানেজমেন্ট কমিটি, স্কুলের যারা কর্ণধার এবং বিশেষ করে আমাদের টিচার, শিক্ষক, শিক্ষয়িত্রী এবং আমাদের ছোট্ট মনি ছাত্রছাত্রীরা। আমরা গাছ লাগানো মানে এই শহরকে বাঁচানো, এই দেশকে বাঁচানো, আমাদেরকে বাঁচানো। আমরা অক্সিজেন নিতে হলে গাছ লাগানো লাগবে। এখন আমরা কি করছি, গাছ কেটে ফেলছি। এটা কি করা উচিত? তোমরা যে পাঁচ হাজার গাছের উদ্যোগ নিয়েছো স্কুলের পক্ষ থেকে, তোমাদের স্কুলের যে কর্ণধাররা উদ্যোগ নিয়েছেন, তোমরা কি খুশি? এই গাছগুলাকে তোমরা লাগাবা? লাগানোর পরে কি তোমরা কি এগুলার বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করবা? তোমার সামনে তোমার গাছ কেউ কেটে ফেলে কি করবা? যুদ্ধ ঘোষণা করে দিবা। এই গাছের জন্য, গাছ বাঁচানোর জন্য যুদ্ধ ঘোষণা করে দিবা। সবাইকে বাঁচাতে হলে গাছ লাগাতে হবে। এবং আরেকটি বিষয়, শহরকে সুন্দর রাখতে হবে, ক্লিন রাখতে হবে, তাই না? এখন শহর একটু সুন্দর হয়েছে না একটা কি কিতা হয়েছে?
কিলা হইছে? হইছে না হইছে না? তোমার মনে হয়নি? আরো হইতো নি? ইয়েস, এই শহর হবে মানুষে কয় না রাজশাহী সুন্দর শহর, তো এটা আমরা শরম করে না নি সিলেটের মানুষ? তো সিলেট কি হইতো বাংলাদেশের মধ্যে এক নম্বর ক্লিন গ্রিন এবং আগামী তোমরা যে স্মার্ট নগরী, স্মার্ট হইতো না নি? তোমরা স্মার্ট হইতে না নি? তোমরা পাইলট হইতে না নি? ডাক্তার, ইঞ্জিনিয়ার। আমরা প্রধানমন্ত্রী খেয়ে জুড়ে করতে নাম কিরা? তো তাই কি যদি মহিলা হইয়া যদি দেশের প্রাইম মিনিস্টার হইতে পারতো, তোমরা কি হইতাই? পলিটিশিয়ান হইতাই না? এমপি হইতাই না? মন্ত্রী হইতাই না? শিক্ষামন্ত্রীর নাম কিটা? আগর শিক্ষামন্ত্রী ডক্টর দীপুমণি। আর বর্তমান স্পিকারের নাম কিটা? ডক্টর শিরিন শারমিন। তোমরা অনেকে নাম জানো না, ডক্টর শিরিন শারমিন চৌধুরী নানি। তো তাই যদি স্পিকার হইতে পারেন, তাই কিন্তু তোমরা লাল পরিবার তো কিছু নানি গিয়া লেখাপড়া করিয়া বিদেশ লেখাপড়া করিয়া এমপি হইছেন, মন্ত্রী হইছেন, স্পিকার হইছেন, হইছেন না? তো তোমরা মনে করা তোমরা পারতাই না, তাই না? সব সবার মাঝে পটেনশিয়ালিটি আছে, সবে পারে। তোমরা অনেক প্রিভিলেজ, প্রিভিলেজ কেনে? তোমরা যে স্কুলে লেখাপড়া, স্কুল অনেক স্মার্ট স্কুল, এই স্কুলের টিচাররা শিক্ষিত। কিন্তু আমি যে স্কুলে পড়ছি কইতাম নি কাহিনী, আমার স্কুলও আমার দুইজন টিচারও আসলা, তারা পুরানা দিন, একজন আমার দাদি, একজন আমার ফুফু, দুইজনও তারা কিন্তু সেভেন এইট ফোর ইয়ার তারা একজন হেড টিচার। এটা আমি কইলাম, আমি যখন পড়ছি আমার বয়স কম না, কিন্তু অনেক দিন আগে, চল্লিশ বছর আগের কথা। তখন তো সুযোগ সুবিধা গাঁৱত আছিল নি, গ্রাম, আমি তো গ্রামের মানুষ, গাঁও বুঝেন তোমরা, গাঁও কিতা গ্রাম। তো গ্রামেও অত, আমার যদি ফাউন্ডেশন তোমরা লাগান থাকতো আমি আরো ভালো করলাম না। আমি আমার তো ফাউন্ডেশন উইক। প্রাইমারি সেকেন্ডারি স্কুলে যদি ফাউন্ডেশন ভালো না থাকে, হে জীবনে ভালো করতে না লেখাপড়া। এর লাগিয়ে আমরা ভালো করছি এভারেজ আমরা। আর আমরা হলো হাফ এনালগ হাফ ডিজিটাল, আর তোমরা হলো ফুল ডিজিটাল, নতুন প্রজন্ম। তা আগামীর প্রজন্ম এই সিলেটের মানুষকে আমরা স্মার্ট সিটিজেন, স্মার্ট মানুষ, স্মার্ট নগরী, smart clean Sylhet, green Sylhet, teacher smart, জনগণ স্মার্ট, সাংবাদিক স্মার্ট আমরা গড়ে তুলতে চাই। এত সুন্দর তোমাদের ড্রেস আপ, কথাবার্তা, আর মোটামুটি তোমরা সবই জানো। তার জন্য দোয়া করবা, তোমাদের পিতামাতার জন্য আমরা দোয়া করব, এই দেশের জন্য, এই সমাজের জন্য, এই জাতির জন্য, এই এলাকার যারা আমাদের সম্ভ্রান্ত, যারা সমাজসেবী, যারা সমাজের জন্য কাজ করেছেন, কাউন্সিলর সাহেবরা, মহিলা কাউন্সিলর, সবার জন্য আমরা দোয়া করব, যাতে করে এই সমাজকে, এই এলাকাকে, এই সিলেটকে আমরা এগিয়ে নিতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় বাংলা।